গায়ে মাথায় তেল দেয়নি। আমরাও সেই জন্য তেল মশলা গায়ে মাথায় দিই না, ও অভ্যেস আমাদের। আর তখনকার দিনে ওই বিদেশ থেকে সাবান আসতো ওনার গায়ে মাখার জন্য, তখন তো শ্যাম্পু ছিল না, ওই সাবানই দিত মাথায় ওই বিভিন্ন। আর প্রতিদিন অন্তত দিনে 50 বার চুল আঁচড়াতেন উনি। তাই এত শৌখিন মানুষ ছিলেন উনি। ধূপ ধুনো পছন্দ করতেন না, বলতো নাকে লাগে বাবা, আমাকে তোমরা সুগন্ধি আতর দিও। ভবা পাগলার এত বড় একটা রূপোর আতরদানি আছে, সেটা ওপর দিকে চাপ দিলে পদ্মের মতো ফুটে যায়, আর চারিদিকে আতর সাজানো। উনি খস, কস্তুরি এই ধরনের আতরগুলো উনি পছন্দ করতেন, দরবার এই আতরগুলো পছন্দ করতেন। বিভিন্ন আতরের দানি ছিল সাজানো, এক এক সময় এক এক রকম আতর দিত, এই কানের এখানে আতর দিয়ে রাখত। তা এত শৌখিন মানুষ, সবসময় গন্ধে ভরা। মধ্যখানে ঢুকবে না কেউ এখন। তো ভবা পাগলা যখন খেতে বসতেন, ওই চারিদিকে 4টে 5টা বালতি, শেষের দিকে আমার বাবা জল তুলে তুলে এনে দিত, ওই বালতিতে করে ভর্তি করে দিত। রূপোর মগটা দিয়ে উনি স্নান করতেন পরিপাটি করে। স্নান করে নিয়ে উনি যখন খেতে বসতেন পরে বন্ধ করে দিত ফোন, বন্ধ কর, বন্ধ কর। খেতে বসতে যখন না, এইটুকু ভাত এই বাটির মধ্যে চাপ দিয়ে ওটাকে উপর করে দিলে বেশ সুন্দর গোল হয়ে থাকে না, ওইভাবে সাজিয়ে দেওয়া হতো। এবং চারিদিক দিয়ে 10-15খানা খাবারের বাটি, বিভিন্ন সবজির বিভিন্ন রকমের মাছ মাংস যাবতীয় যা কিছু ছিল, প্রত্যেকটা আলাদা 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 বাটি, আলাদা আলাদা বাটি। কেন উনি তো খেতেন এইটুকু, এই আঙুলটা দিয়ে এইটাকে একটু চেখে একবার দেখলো, এটাকে দিয়ে একটু চেখে দেখলো, এটা একটু চেখে দেখলো, এটা দিয়ে একটু চেখে দেখলো, এটা দিয়ে একটু চেখে দেখলো। মজা করে বলেছিলাম দাদুকে, ও দাদু খুব তো মুরগির মাংস পেদাচ্ছ, পেদাও পেদাও। দাদু নাতির ব্যাপারে এই ভাষায় বলেছি। কি মিষ্টি কথা বলেছিলেন ভবা পাগলা সেদিন, দাদু ভাই খেয়ে নি দাদু ভাই, মরে গেলে ভগবান হয়ে যাবো তো, তখন ওরা বাতাসা দেবে, বাতাসা আমার কোনোদিনই ভালো লাগে না।
জয় ভবা।
সেই জন্য জীবাত্মার মধ্যে দিয়ে পরমাত্মা গ্রহণ করে। তুমি যখন বড় বড় রেস্টুরেন্ট হোটেলে যাও, বাড়িতে যখন ভালো ভালো খাবার রান্না করে খাও, এই জীবাত্মার মধ্যে দিয়ে পরমাত্মা তিনি বসে বসে খান। তিনি মন্দিরে বসে খান না, তিনি অন্তরে বসে খান। তাই আমি দেখছিলাম যে এই যে বলছিল যে বাটিতে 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 দেয়া, হ্যাঁ এটা ভবা পাগলা ভালো লাগে। আমিও বলি আমাকে একবারে কোনোদিন কেউ ভাত দেবে না, বারে বারে হাফ চামচ হাফ চামচ করে তোমাদের পরিশ্রম হলে দিও, বেশি পরিশ্রম হলে আলাদা রেখে দিও, আমি বেড়ে বেড়ে খাবো। একবারে দেখলে ভয় পেয়ে যাবে। সেই জন্য ভবা পাগলা অতীব শৌখিন মানুষ ছিলেন, ভীষণ আপ টু ডেট মানুষ ছিলেন, খুব আধুনিক মানুষ ছিলেন। ওনার মধ্যে কোনো কুসংস্কার ছিল না। না খেয়ে পুজো দেওয়া উনি মোটে পছন্দ করতেন না। কেন তুমি না খেয়ে তুমি কাকে পুজো দিচ্ছ?
যাকে পুজো দিচ্ছ তো তোমার জানের মধ্যে রয়েছেন। তুমি অনাহারে থাকলে জীবাত্মার মধ্যে পরমাত্মা, তার কষ্ট হচ্ছে না না খেয়ে থেকে? কেন তুমি না খেয়ে থাকবে? তাকে কষ্ট দেবার অধিকার তোমায় কে দিল? আমাকে যখন যে দা দেয় তাই খেয়ে আমি পুজো করি। আমারও প্রায় 70 বছর বয়স হয়ে গেল। আমি মোটর সাইকেল নিয়ে এই কালনা থেকে এলাম। আমি পরশুদিনকে দুর্গাপুর থেকে প্রাইভেট কার নিজে চালিয়ে গেছি, এসছি। তা এই বয়সে আমি দেশ দেশান্তরে ঘুরে বেড়াচ্ছি, কোথা থেকে শক্তি পাই প্রভু যদি না দেন?
কালকে আবার
কালকে সকালবেলা চলে যাব বেহালা, বেহালা থেকে পরশুদিন সোজা কালনা যাব। আমার বৃহস্পতিবার দিন চলে যেতে হবে বাংলাদেশের টাঙ্গাইল শহরে। ওখানে মা কৃষ্ণকলি আমার জন্য অপেক্ষা করছে। এক দাদা হচ্ছে গিয়ে ওই কালী ভক্ত, আর ভাই হচ্ছে গিয়ে কৃষ্ণ ভক্ত। আর কোনটা কে কার ভক্ত? ওরা কি কৃষ্ণ আর কালী কি আলাদা? কালী রশি কৃষ্ণের বাঁশি, আমি বড় ভালোবাসি রে। শ্মশান মাঝে, শ্মশান মানে নিজেকে শান দেওয়ার জায়গা, তীক্ষ্ণ করার জায়গা। শ্মশান মাঝে মা জেগে রয় আর রসময় ব্রজবাসী রে। এটার কথাটা হচ্ছে কি যে কালী কৃষ্ণ আলাদা কবে হলো? একটা কথা কি যে এই যে কথা বলে না কথায় কথায় যে পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ পিতরি প্রীতিমা পণ্যে প্রিয়ন্তে সর্বদেবতা, বলে না সর্বদেবতা তুষ্ট হয়। তারপরের লাইনটাই কি বলেছে? পিতরু পধিকা মাতা, বাবার চেয়েও মা অধিক। পিতরু পধিকা মাতা কেন? গর্ভধারণম পোষণাৎ, তিনি গর্ভে ধারণ করে পোষণ করেছেন। অথই ত্রিলোকেষু নাস্তি মাতৃ সমগতি। ঠাকুর রামকৃষ্ণ মাতৃগর্ভে জন্ম নিয়েছিলেন, ভগবান শ্রীকৃষ্ণ দেবকীর ঘরে জন্ম নিয়েছিলেন, শ্রীরাম মর্যাদা পুরুষোত্তম সেও কিন্তু কৌশল্যার ঘরে জন্ম নিয়েছিলেন, ভবা পাগলাও কিন্তু গয়া সুন্দরীর গর্ভে জন্ম নিয়েছিলেন। এই সকলকে কিন্তু মায়ের দয়া, মায়ের দরবারে আসতেই হবে। তো মায়ের প্রতি এত ভিন্ন ভাব কেন? আমি কৃষ্ণ তো মায়েরই সন্তান, তা কৃষ্ণ ভক্তি করলে কি আমি মাকে প্রণাম করতে পারবো না? তাই কি কখনো হয়? ওরে মাকে তুষ্ট না করলে তো তার সন্তানের ভালোবাসা পাবে কি করে? এমনকি তাকে যে পালন পোষণ করেছিল মা যশোদা, সে তো গর্ভধারিণীর থেকেও বেশি ভালোবেসেছিল। যে শঙ্কর দেব মহাদেব দেবাদিদেব কোনোদিন স্বর্গেও গেল না, নরকেও গেল না, মর্তলোকে কৈলাসে বসে রইল। সেখানে বসে সে কি করলো? হাড়গুলো নিয়ে, মা মরার হাড়গুলো তুলে নিল, দিয়ে গলায় মালা করলো।
হাড়ের মালা তুলে
আস্তে, don't be disturb. হাড়ের মালা, তাহলে তুমি বলো, তুমি বলো, তুমি বলো।
না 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 না।
এইটাই হলো patience is the virtue, virtue is the grace, both put together make a very pretty face. Am I right? তা সেরকম একটা কথা, পেশেন্স, ধৈর্যটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তুমি সব কিছু ভালো করছো, শেষ অবধি ধৈর্যটা থাকছে না কেন? এখানে তুমি যাকে পুজো করতে নিয়ে এসছো, কারণ আমি পুরোহিত নই, আমি পূজারী, তা তার উপরে আস্থা রাখো, ভরসা রাখো, এইটা হলো কথা। তাই এই যে কথাটা বলতে গিয়ে ভুলে গেলাম, কি কথাটা বলতে গেছিলাম?
ওই কৃষ্ণের মা যশোদা।
সে হাড়ের মালা, হাড়ের মালা সেই শিব ঠাকুর পরে নিয়েছে। কেন? হাড়ের মালা কুড়িয়ে নিল, তাহাতেও হরিনাম লিখেছে, সে এত হরিভক্ত। আর সেই কারণের জন্যই মুক্তি পায় তাই যত পাপী দল। কেননা কলৌ নাস্তেব নাস্তেব গতির অন্যথা, হরের নাম হইব কেবলম। সেই হাড়ে, প্রত্যেকটি জীবের হাড়ের মালার মধ্যে দিয়ে ভগবান শিব পরে রেখেছেন হরিনাম লিখে, সেই জন্য জীবাত্মা উদ্ধার পায়। এইটাই হলো কথা। সেই জন্য একটা কথা কি, বেশি ছোঁয়াছানির মধ্যে থেকো না। কেননা ভবা পাগলা বলছেন একটাই কথা, বাবা সব কিছু খেয়েও নিজের মাথা খেও না। একবার আমি ওই অবিনাশ সেনের বাড়িতে কালী পুজো করতে যাব বৈশাখের প্রথম শনিবার। সেবার ওই অমরেশ ধরের ছেলের বউ দীক্ষা নিল আমার কাছে। সেই দিনটাতে সকালে দীক্ষা দিতে গিয়ে আমি ওখানে, ওরা দেখি কি 3-4 রকমের মাছ, খাসির মাংস সব রান্না করেছে। আমি তো কালী পুজো করতে যাব। আমি করলাম কি, সব কিছু খেয়ে দিয়ে নিয়ে চলে গেলাম কালী পুজো করতে। বেশ সুন্দর 1-1.5 ঘন্টা আরতি করলাম, গায়ে বল পেলাম, মনে পড়ে গেল বিবেকানন্দের কথা। একদিন স্বামী বীরেশ্বর বিবেকানন্দ একদিন এক ধর্মসভায়, বৈষ্ণব ধর্মসভায় বক্তৃতা দিতে যাবে। তা বৈষ্ণব ধর্মসভা, নিরামিষ ভোজীদের ধর্মসভায় বক্তৃতা দিতে যাবে। আর উনি পাঁঠার মাংস খেতে খুব ভালোবাসতেন স্বামী বিবেকানন্দ। দুপুরবেলা বেশ জুত করে পাঁঠার মাংস দিয়ে ভাত খেয়েছেন। খেয়ে দিয়ে নিয়ে কোট প্যান্ট ট্যান্ট পরে বুটের ফিতে বাঁধছেন। আর ওনার সঙ্গে, এই আমার সঙ্গে যেমন আমার অভিভাবক থাকে পঙ্কজ, ওনার সঙ্গে একজন আছে, সে বলছে যে আচ্ছা একটা কথা বলবো স্বামীজি। বলে কি কথা? বলে, আপনি আচ্ছা ভণ্ড সাধু তো। বলে কেন রে, কি করলাম আমি? বলে তুমি একজন বৈষ্ণব ধর্মসভায় বক্তৃতা দিতে যাবে, নিরামিষ এক ধর্মসভায়, নিজে পাঁঠার মাংস খেয়ে তুমি বক্তৃতা দিতে যাচ্ছ। তখন বিবেকানন্দ বলছে, আরে বুঝলি না, এই বৈষ্ণব ধর্মসভায় আজকে একটা খুব জোরালো বক্তৃতা দিতে হবে, তাই একটু পাঁঠার মাংস খেয়ে গায়ে বল করে নিলাম যাতে ভালো করে বক্তৃতা দিতে পারি। তখন কৌটোয় সিগারেট থাকতো, দে একটা সিগারেট দে খাই। স্বামীজি সিগারেট টানতে টানতে গাড়িতে গিয়ে উঠলেন। বীরেশ্বর বিবেকানন্দ। খাদ্য যদি মানুষকে খেয়ে নেয় তাহলে মানুষ হলাম কেন? মানের হুঁশ কোথায়? আমি খাদ্যকে খাবো, খাদ্য যেন আমায় খেতে না পারে। সেই জন্য বাবা বলেছেন, বাবা সব কিছু খেয়েও নিজের মাথা খেও না। এইভাবে চলো, আনন্দে থাকবে, আনন্দে থাকবে, আনন্দে থাকবে। জয় বাবা। না সবাইকে প্রসাদ প্রসাদ খাও।
ভবার।
ওরা সব অভুক্ত আছে, সন্ধ্যেবেলা গান হবে বাবু, এখন 2:30 বাজে।
সবাই মিলে একটু জয় ভবা বলুন, জোগাড় দিন, জোগাড় দিন, জোগাড় দিন।
জয় বাবা।
জয়। জয়।